জীবনটা হচ্ছে অভিনয়। অনেক মানুষ আছে যারা তোমার সামনে ভালো কথা বলবে আর পেছনে খারাপ কথা বলবে। বেশিরভাগ মানুষ অন্য মানুষের খারাপ কথা শুনতে আর বলতে খুব ভালো। আজকে সব জায়গায় এই নিয়েই তো আলোচনা হয়। জীবনে অনেক সময় খারাপ লাগে যে তোমার নিজের বন্ধু বা আত্মীয়রা তোমার বাড়িতে আসবে, তোমার বাড়িতে খাবে, তারপর অন্য জায়গায় গিয়ে তোমারই খারাপ কথা বলবে। আর এই ঘটনা অনেকের সাথে ঘটে। আর যদি তোমার সাথে এরকম ঘটনা ঘটে তো কেমন লাগবে? নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, জ্যোতির সাথে পাঁচ মিনিটে সকলকে স্বাগত জানাই। অনেক মানুষকে তুমি ভালোবাসো, অনেকের ভালো অনেক কিছু করেছো, কিন্তু পরে জানতে পারলে যে ওই মানুষটি তোমার নামে অন্য মানুষের কাছে নিন্দা করছে, তোমার নামে অপবাদ দিচ্ছে, তখন খুব কষ্ট লাগে, রাগও হয়। যখন তোমার নামে মিথ্যা বদনাম, মিথ্যা সমালোচনা, মিথ্যা প্রচার এইসব করলে আর রেগে যাবে না, রাগ করবে না। তোমার নিজের সমালোচনা শুনে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটাই তো জীবনের একটা বড় পরীক্ষা। আর এই বর্তমান যুগে যার সমালোচনা হয় সেই তো এগিয়ে যায়, আর তারাই পরবর্তীকালে এই দেশের বিখ্যাত মানুষ হয়। তাই কখনো দুঃখ করবে না যে কেন আমার নামে এত বাজে কথা নিন্দা করছে, বাজে কথা বলছে। আর যারা তোমার নামে নিন্দা করে বেড়াচ্ছে তাদেরকে দেখিয়ে দাও যে তুমি জীবনে ভালো কিছু করতে পারো, কারা তোমার বদনাম করে। তাই আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং, যা সকলের সঙ্গে ঘটেছে বা ঘটবে। কোনো সমালোচনা করতে গেলে যোগ্যতা লাগে না। দেখবে তোমার পাড়ার মোড়ে চায়ের দোকানে আর তোমার পাড়ার বারান্দায় এইসব সমালোচনা হতেই থাকে, কিন্তু সমালোচিত হতে গেলে যোগ্যতা লাগে। তোমার মধ্যে কোনো বিশেষ যোগ্যতা আছে বলেই তোমার সমালোচনা হয়। কারণ যাদের জীবনে যাদের মধ্যে কোনো যোগ্যতা নাই তাদেরকে নিয়ে কেউ সমালোচনা করে না। আজকে এই ভিডিওতে আমি বলবো যে কোন ধরনের মানুষ সমালোচনা করে। আজকের এই ভিডিওটি দেখার পরে আর কোনোদিন তোমরা হতাশ হবে না, আর মন খারাপও হবে না। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখবে। আর যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, কারণ তোমাদের লাইক আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহিত করে। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জীবনের সমস্যার সমাধান করাই হচ্ছে আমার স্বপ্ন। তাহলে এখন আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব, কোন ধরনের মানুষ বদনাম করে বেড়ায়। তো এখন আমরা সেই নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, যারা তোমার জায়গায় কোনোদিন পৌঁছাতে পারে না। তোমার যা যোগ্যতা আছে সেটা অন্য মানুষের নেই। তোমার মতো ভালো হতেও পারে না, আর তোমার মতো সম্মানও পায় না, আর তোমার মতো হতে পারে না। তখন কি করবে? হিংসা করবে। তখন হিংসা করে তোমার নামে চারিদিকে বদনাম করে বেড়ায়, খারাপ কথা বলে। কারণ তারা চেষ্টা করলেও তোমার মতো হতে পারবে না। এই ধরনের লোক তোমার বাড়ির আশেপাশে অনেক আছে। তুমি যদি একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলেই বুঝতে পারবে। আর সমাজে এই ধরনের লোক থাকবে, তারা জীবনে তাদের নিজের কাজ সঠিকভাবে করতে পারবে না, তারা কোনো চেষ্টাও করে না, আর তারা শুধু সমালোচনাই করে বেড়ায়। যারা আজকে এই সমাজে বিখ্যাত হয়েছে তাদের চরিত্র নিয়েও তারা সমালোচনা করে। কিন্তু যারা সমালোচনা করে তারা কোনোদিন জীবনে ফেমাস হয়নি, কোনো বিশিষ্ট মানুষও তৈরি হয়নি। কারণ তারা জানে যে আমরা জীবনে কোনোদিন ফেমাস হতে পারবো না, কোনো ভালো কিছু করতে পারবো না। তারা কি করে? এই অন্যের সমালোচনা, অন্যের চরিত্র, অন্যের বদনাম করে তারা মজা পায়। আর এটা মনে রাখবে, সমালোচনা যাদের হয় তাদের মধ্যে ট্যালেন্ট আছে, তাদের যোগ্যতা আছে, তাদেরকে নিয়েই এই ধরনের মানুষ সমালোচনা করে। যাদের যোগ্যতা নাই তাদেরকে নিয়ে সমালোচনা হয় না। নাম্বার টু, যা তোমার কাছে আছে অন্যের কাছে নাই। এমন কিছু জিনিস যা তোমার মধ্যে আছে সেটা অন্য কারোর মধ্যে নেই। যেমন ভালো গান করা, ভালো ছবি আঁকা, ভালো কথা বলা, ভালো বিজনেস করা, ভালো খেলা করা। অন্যরা এইসব জিনিস করতে পারে না, কারণ তাদের তো কোনো কোয়ালিটি নেই। তারাই তো তোমার নামে সমালোচনা করবে, তোমার নামে বদনাম করবে। যেমন ধরো, আমি আজ বাংলায় মোটিভেশন দিচ্ছি, তো অনেক মানুষ আছে যারা আমার নামে বদনাম করে বেড়ায়, আমার নামে অন্য মানুষকে খারাপ কথা বলে। কারণ এরা বলবে, কারণ এরা করতে পারে না, কারণ এরা কোনোদিন মানুষের ভালো চায় না, এরা মানুষের কোনোদিন ভালো করতে পারে না, এরা মানুষকে সাহায্য করতে পারে না। এরা একটাই কাজ পারে, অন্য মানুষের বদনাম করা আর অন্য মানুষের খারাপ সমালোচনা করা। এরা অন্য মানুষের উপকার করতে পারে না। তাই যে মানুষরা অন্য মানুষের ভালো চায় না, অন্য মানুষের সমস্যা সমাধান করতে পারে না, তারা তো সমালোচনা করবেই। আর এটা সবসময় মনে রাখবে, সমালোচনা যাদের হয় তাদের মধ্যে কিছু না কিছু গুণ থাকে, তাদেরই সমালোচনা হয়। ফালতু মানুষের কেউ সমালোচনা করে না, আর তাদেরকে নিয়ে কেউ বদনামও করে না। তাই তোমার মধ্যে যদি কোনো ভালো ট্যালেন্ট থাকে তোমার বন্ধুরা, তোমার আত্মীয়রা তারা হিংসা করবে, তারা তোমার নামে বদনাম করবে, তারা সবাইকে তোমার নামে খারাপ কথা বলবে। কারণ বর্তমানে তুমি যদি কারো ভালো কাজ করো, কাউকে সাহায্য করো, তাহলেও তোমার নামে ওরা বদনাম করবে। তুমি তোমার কর্ম জায়গায় তুমি খুব ভালো কাজ করো, কিন্তু তোমার সহকর্মী সে ভালো কাজ করতে পারে না, সে তোমার নামে বদনাম করবে। কারণ কেউ চায় না যে তুমি ভালো থাকো। তো যখনই তোমার সঙ্গে তোমার বন্ধুরা তোমার সঙ্গে কিছু করতে পারবে না, তখন একটাই পারবে, হিংসা করা। আর হিংসা করবে, আর নাহলে তোমার নামে নানা রকম কুকথা বলবে, তার চেয়েও তো বেশি কিছু করতে পারবে না। আর তারা এটা করেই সন্তুষ্ট থাকে, মনকে তাদের খুব মজা পায় যে না, আমি অনেক কিছু ভালো কাজ করেছি। তো যে যেটা পছন্দ সে সেটা করবে। যার মধ্যে ট্যালেন্ট আছে তাকে কেউ আটকে রাখতে পারবে না, সে আজ নয়তো কাল সে ফেমাস হবেই। নিজের ফ্যামিলির মধ্যেও এরকম ঘটনা দেখতে পাবে, দুই বউ কিংবা দুই ভাই, দেখবে কেউ যদি খুব ভালো হয় তাহলে আর একজন তার নামে বদনাম রটায়, তার নামে খারাপ কথা চারিদিকে বলে। কারণ একজন ভালো হচ্ছে, সে ভালো হতে চায় না, সে যখন ভালো হতে চায় না তখন ও কি করবে, সেই ভালো মানুষটা খারাপ চরিত্র, সব বাজে কথা, কুকথা সবাইকে বলে বেড়াবে। কিন্তু যে অরিজিনালি ভালো সে আজ নয়তো কাল সে তো ভালো হবেই। সবসময় মনে রাখবে, যেমন তোমার টাকা পয়সা, গাড়ি বাড়ি, ভালো পরিবার আছে, যাদের নেই তারা তোমার নামে খারাপ কথা বদনাম করবে। কারণ সবাই তো আর ভাগ্যবান হয় না, আর সবারই কাছে সবসময় ভালো কিছু থাকেও না। তো যাদের থাকে না তারা তো তোমার নামে খারাপ কথা বলবেই, তোমার চরিত্র নিয়েও বলতে পারে। যারা পিছিয়ে থাকে তারা জীবনে হতাশায় ভোগে, আর সেই হতাশা থেকে তারা এই ধরনের কাজে লিপ্ত হয়, আর সেই কাজ করে তারা মজা পায়। যারা এই সব কাজ করে বেড়ায় তাদের নিজের কোনো পরিচয় নেই, তাদের নিজের কোনো সমাজে ভ্যালুও নেই, তাদেরকে লোকে ভালোবাসে না। নাম্বার থ্রি, তারা তোমার মতো হতে চায়। যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তারা মনে মনে ভাবে যে তারা সবসময় তোমার মতো হতে চায়, কিন্তু পারে না, তার জন্যই তারা সমালোচনা করে। আর একজন ভালো মানুষেরই তো সমালোচনা হয় না, তো অন্যজন তো ভালো হতে পারে না, তখন সে সেই মানুষটির বদনাম করে বেড়ায়, সেই মানুষটির নামে অনেক খারাপ কুকথা বলে বেড়ায়। কিন্তু সে মনে মনে চেষ্টা করে যে তার মতন হব, হতে না পারলে হতাশায় ভুগে। সেই মানুষ তোমার নামে নিন্দা করে বেড়ায় যে তোমাকে কিভাবে খারাপ করা যায়। তাই এটা মনে রাখবে যে যারা তোমার মতো হতে চায় তারা কোনোদিন তোমার মতো হতে পারে না, সেই ধরনের মানুষেরা তোমার বদনাম করে বেড়ায়। তারা বদনাম করে বেড়াবে কারণ তারা কোনো দিন তোমার মতো হতে পারবে না, কারণ তারা তো চেষ্টাই করে না। তারা একটাই চেষ্টা করে, তাকে হিংসা করব, তার নামে কুকথা বলবো, তার নামে খারাপ কথা বলবো, তারা এই তো করে বেড়ায়। কারণ কারণ এই সমাজ ব্যবস্থা, এই ধরনের মানুষ প্রচুর, আর তারাই বেশিরভাগ মানুষ হতাশায় ভোগে। নাম্বার ফোর, ভালো কাজ করলে। তোমরা যখন অন্য মানুষের জন্য ভালো কাজ করবে না, তখন তোমাদের সমালোচনা হবে। যখন তোমরা নিঃস্বার্থে মানুষের সেবা করবে, মানুষের ভালো চাইবে, মানুষের উপকার করবে, মানুষের সমস্যার সমাধান করবে, তখন দেখবে অন্য মানুষেরা তোমার বদনাম করতে ব্যস্ত, কারণ তারা তো তোমার মতো ভালো কাজ করতে পারছে না। কারণ সেই মানসিকতাই তো নাই তাদের, সেই কোয়ালিটি নাই তাদের মধ্যে যে আমি একটা মানুষের সমস্যা সমাধান করব, তাকে ভালো রাখার চেষ্টা করব, সে যেই হোক মানুষ, তোমার আত্মীয় হতে পারে, অনাত্মীয় হতে পারে, যে কোনো মানুষের আমি সেবা করব, যে কোনো মানুষের আমি উপকার করব। কিন্তু কিছু মানুষ আছে কোনোদিন কোনো মানুষের উপকার করেনি, প্রত্যেকটা মানুষের হিংসা করে, তারা কোনোদিন মানুষের সেবা করেনি। তারা তো তোমাকে দেখলে জ্বলবে, তারা হিংসায় জ্বলবে, আর তখনই তোমার নামে নিন্দা করে বেড়াবে, তোমার নামে বাজে কথা বলবে, কারণ তারা তো তোমার মতো স্বেচ্ছাসেবী নয়, তারা তো বদনাম করবেই, কারণ তারা তো লোভী, স্বার্থপর। আর যারা লোভী আর স্বার্থপর হবে তাদের কাজই তো তার সমালোচনা করা, তাদের কাজই অন্যের নামে কুৎসা রটানো। তারা এই সমাজে কোনো ভালো কিছু করেও না, তারা এই সমাজের অপদার্থ। তোমাকে ভালো কাজ করতে গেলে অনেক কিছু বদনাম তোমার হবেই। বর্তমান সমাজে অনেক মানুষ আছে যারা নিজেও কিছু করে না, অন্যজনকে করতেও দেয় না, আর অন্যজনের ভালো তারা দেখতেও পারে না। আর অন্য কেউ যদি ভালো কাজ করে তার অপবাদ, তার বদনাম, তার কুকথা বলতেই তারা লোককে জানাতেই ব্যস্ত থাকে। তাই আজকে এই ধরনের মানুষের সংখ্যা অনেক, তাই এই ধরনের মানুষের থেকে দূরে থাকবে, আর এই ধরনের মানুষের কথাই কোনো পাত্তা দিবে না। কারণ তুমি তোমার কাজ সঠিকভাবে করবে, তোমার নিজের আইডেন্টিটি তৈরি করবে। কারণ এই ধরনের মানুষ আগেও ছিল, আগামী দিনেও থাকবে। তারা অন্যের হিংসা করবে আর জ্বলবে, আর অন্যের নামে সমালোচনা করে বেড়াবে। তাই এইসব মানুষের কথা শুনে নিজেকে ছোট ভাববে না, নিজে কোনোদিন হতাশ হবে না, নিজের লক্ষ্যে কাজ করে যাবে, নিজের যেটা স্বপ্ন সেটাকে পূরণ করবে। আর এই বর্তমানে যারাই সমালোচিত হয় তারাই কিন্তু ফেমাস হয়। আর যারা তোমার সমালোচনা করছে তাদেরকে দেখিয়ে দাও যে তুমিও কিছু করতে পারো, কারণ U R best are you R genius. আজ এই পর্যন্ত। তো এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দেবে, আর যদি তোমাদের ভালো লাগে সকল বন্ধু বান্ধবকে শেয়ার করবে, যাতে ভিডিওটা সকলে দেখতে পায়, তাদেরকে দেখার ব্যবস্থা করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।